অ্যাকশন।
ভাইজান এলোরে এই সিনেমার নাম শুনলেই এক প্রাণবন্ত অনুভূতি কাজ করে, তাই না? কারণ এই সিনেমাটি শুধুমাত্র একটা স্টোরি না, এটা দুই বাংলার দর্শকদের একসঙ্গে হাসানো, কাঁদানো আর ভালোবাসায় ভরিয়ে তোলার একটা স্পেশাল উপহার। তাই আজকের এই ভিডিওতে আমরা খুঁজে দেখব জয়দীপ মুখার্জি পরিচালিত এই সিনেমাটি আদৌ কেমন ছিল, দর্শকরা কেন এই সিনেমাকে এত ভালোবাসলেন।
আচ্ছা।
আপনারা তো অলরেডি জানেন যে আমি একটা সিনেমা সিরিজ শুরু করেছি, এর পূর্বে আমি এই সিনেমাটি Review করেছিলাম। তো আজকের এই ভিডিওতে আমি অনেকটা আলাদাভাবে ভাইজান এলোরে সিনেমাটি Review করব। লেকিন শুরু করনে সে পহলে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে নিঃসন্দেহে তাদের চয়েস অনেক ভালো।
যতই তুমি তেল মারো তলায়, লাইক একটাও দেব না।
আরে চাচা, এই একটা কথা কইলা, এই কথা তুমি কবে পারলা? So this is going to be an very interesting video. তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. Well, প্রথমেই যদি এই সিনেমার স্টোরি বা কনসেপ্টের কথা বলি, তাহলে এই সিনেমার স্টোরি আবর্তিত হয়েছে দুই ভাইকে ঘিরে, একজন মুসলিম আর একজন হিন্দু, যাদের চরিত্রে অভিনয় করেছেন মেগাস্টার শাকিব খান। যেখানে এই সিনেমায় ভিন্ন জায়গায় বেড়ে ওঠা এই দুই ভাইয়ের মধ্যে রয়েছে ভিন্ন জীবনধারা এবং ভিন্ন মূল্যবোধ, কিন্তু শেষ পর্যন্ত ভালোবাসা এবং সম্প্রীতির জয় হয়। আর সত্যি কথা বলতে কি জানেন, এই ধরনের ধর্মীয় বিভেদকে পেছনে ফেলে সম্প্রীতির বার্তা দেওয়া সিনেমাগুলো সব সময় দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। আর পাশাপাশি মানতেই হবে, এই সিনেমার গল্পের রোম্যান্স এবং ফ্যামিলি ভ্যালু ভালোভাবেই গাঁথা হয়েছে। এই সিনেমার সব থেকে বড় আকর্ষণ ছিল শাকিব খানের ডাবল রোল ক্যারেক্টার। একদিকে সে একজন হিন্দু ছেলে, তো আরেকদিকে নামকরা মুসলিম ভাইজান।
ভাইজান ভাইজান ভাই ভাই ভাইজান।
দুই চরিত্রেই শাকিব খান আলাদা আলাদা মেজাজে ছিলেন। তার লুক, কথা বলার স্টাইল, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা মুভমেন্ট সব কিছুতেই স্পষ্ট পার্থক্য ছিল। এই দুই চরিত্রে অভিনয়ের মাধ্যমে তিনি প্রমাণ করেছিলেন যে কেন তাকে দুই বাংলার সুপারস্টার বলা হয়। ভাইজান এলোরে এই সিনেমার গল্প খুব সোজা কিন্তু দারুণ একটা মেসেজ দেয়। পরিবার এবং ভালোবাসা সব কিছুর ঊর্ধ্বে। দুই ভাই ছোটবেলায় আলাদা হয়ে যায়, কিন্তু পরে অনেক ট্র্যাজেডির মাধ্যমে আবার তারা একসঙ্গে হয়। ধর্ম, জাত এবং ভাষা এই সব কিছু বাদ দিয়ে শেষমেশ পরিবারই যে গুরুত্বপূর্ণ, এটাই এই সিনেমার মূল কথা। খুব পরিচিত একটা কাহিনী হলেও অনেক ভালোভাবে উপস্থাপন করা হয়েছে। এই সিনেমার গানগুলো খুব মজার আর সত্যি বলতে এখনো কানে লেগে আছে, যেমন ভাইজান এলোরে টাইটেল সং, পাশাপাশি নাম লিখেছি তোর নাম কি করে যে পাঠাই হৃদয়ে মোরা খাম,
কি আশ্চর্য তোমার গলা! আরে এত সুন্দর গলা নিয়ে তুমি এই নীলগঞ্জে পড়ে আছো কেন?
কি যে কন। এছাড়াও এই সিনেমার আরও একটা গান যেমন হাঁটি হাঁটি পায়ে, এই সমস্ত গানগুলো এখনো অনেকের মনে ছাপ হয়ে আছে। গানের লোকেশন, কস্টিউম এবং কোরিওগ্রাফি সত্যিই অনেক দারুণ ছিল। এছাড়া শাকিবের সঙ্গে Srabanti এবং পায়েলের রোমান্টিক দৃশ্যগুলো ছিল দারুণ মিষ্টি। এই সিনেমায় Srabanti ছিল শান্ত, সরল এবং একটা মিষ্টি মেয়ে। তার অভিনয়ে সুইট একটা ফ্লেভার ছিল, যেটা দর্শকদের ভালো লেগেছে। আর এদিকে পায়েল ছিল একটু ফানি, গ্ল্যামারাস এবং স্টাইলিশ। সত্যি বলতে তারা দুজনই আলাদা আলাদাভাবে গল্পের রং এনেছে। আর শাকিব খানের সঙ্গে তাদের কেমিস্ট্রিও নজর কাড়ার মতো ছিল। এই সিনেমার মজার সংলাপ আর কমেডি সিকোয়েন্স অনেক হেসে হেসে দর্শকরা দেখেছেন। বিশেষ করে ভাইজান চরিত্র থেকে শাকিব খান যেভাবে কিছু ডায়লগ বলেছেন সেগুলো এখনো অনেকের কাছেই মনে আছে।
লোকে তো আমায় বলে শাকিব খানের মতো দেখতে।
এই সিনেমার কিছু মজার দৃশ্য দর্শকদের হালকা মুডে রাখে, যেটা ফ্যামিলি দর্শকদের জন্য খুবই উপভোগ্য ছিল। এই সিনেমার ক্লাইম্যাক্স অংশে যখন দুই ভাই একসঙ্গে শত্রুর মুখোমুখি হয় তখন পুরো সিনেমা হলে সাসপেন্স তৈরি হয়। একটা দৃশ্য আছে ভাই, এটা একেবারে গুজবাম্পস দেওয়ার মতো। আমি সেটা বলছি না, বাট আপনারা সিনেমাটি দেখলে বুঝতে পারবেন। যাই হোক, এই সিনেমায় অ্যাকশন দৃশ্যগুলো খুব বেশি রক্তারক্তি না দেখিয়ে চমৎকারভাবে বানানো হয়েছিল। অ্যাকশন, আবেগ আর সাসপেন্স মিলিয়ে একদম পারফেক্ট ক্লাইম্যাক্স তৈরি হয়েছিল এই সিনেমায়।
সঠিক বলেছেন।
ভাইজান এলোরে সিনেমাটি শুধুমাত্র বাংলাদেশ নয়, কলকাতাতেও ভালো ব্যবসা করে। মুক্তির পর প্রথম কদিনেই অনেক শো হাউসফুল যায়। এছাড়া ফেসবুক, ইউটিউব এবং অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে এই সিনেমার গান থেকে শুরু করে ডায়লগ অনেক বেশি ভাইরাল হয়। এছাড়া দর্শকরা এই সিনেমাটিকে একেবারে ফ্যামিলি এন্টারটেইনমেন্ট বলেই গ্রহণ করেছে। সব মিলিয়ে এটা শাকিব খানের ক্যারিয়ারের অন্যতম একটা সফল যৌথ প্রযোজনার সিনেমা।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
তো গাইস, এবার আমি বলবো আমার দশজন স্পেশাল সাবস্ক্রাইবারদের নাম। Hello Tania, hello Parvez, hello Tamim,
Hello,
Hello, হ্যাঁ বল।
hello Rehan, Hello Swapna, hello Ebadat,
hello,
Hello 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 hello
hello Anwar, hello Mushfiq, hello Momin,
hello.
hello.
hello Tuhin.
হ্যাঁ বল।
Overall Bhaijaan Elo Re এটা একটা ফ্যামিলি ফ্রেন্ডলি সিনেমা। তো গাইস, আপনি কি মেগাস্টার শাকিব খানের ভাইজান এলোরে এই সিনেমাটি দেখেছেন? যদি দেখে থাকেন তাহলে তাহলে কিছুই না, জাস্ট কমেন্ট করতে পারেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
তাইলে চাচা আজকের মতো আমি যাই, হ্যাঁ। So I hope you like this video. If you like this video then subscribe to my channel and press the bell icon. Thanks for watching guys.